সিলেট নগরীর প্রাণকেন্দ্র জিন্দাবাজারে আজ থেকে শুরু হয়েছে রথযাত্রা দুই হাজার পঁচিশ এবং আপনার ক্যামেরার সম্মুখে দেখতে পাচ্ছেন রথের গাড়ি চলছে এবং সেই রথের গাড়িটি টেনে নিয়ে যাওয়া হচ্ছে রিকাবি বাজারের দিকে। অসংখ্য মানুষ এই রথের গাড়ি টেনে নিয়ে যাচ্ছে রিকাবি বাজারের দিকে এবং সেখানে কিন্তু আরো বেশি গাড়ি জড়ো হয়েছে। আমরা যেমনটা দেখেছি রিকাবি বাজারে যে সবজি বাজারটি ছিল সেই বাজারের পুরো মাঠটিকে খালি করা হয়েছে এই রথের গাড়িগুলোকে রাখার জন্য। দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ, শত শত মানুষের মিলন মেলায় পরিণত হয়েছে দুই হাজার পঁচিশ সালের রথযাত্রা। এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেট নগরীর প্রাণকেন্দ্র জল্লারপাড়ে এবং এখান থেকেই মূলত দাঁড়িয়াপাড়া থেকে, জিন্দাবাজার থেকে, বিভিন্ন স্থান থেকে রথের গাড়ি টেনে নিয়ে যাওয়া হবে রিকাবি বাজারে এবং সেখানে নিয়ে এই গাড়িগুলোকে একত্রিত করা হবে। সেখানে একটি মেলারও আয়োজন করা হয়েছে। আমরা পুরো চিত্রটি আপনাদেরকে, নারী পুরুষ সকলের মিলন মেলায় পরিণত হয়েছে দুই হাজার পঁচিশ সালের রথযাত্রা। আপনারা দেখতে পাচ্ছেন ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ সকলেই এই রথযাত্রায় অংশগ্রহণ করেছেন এবং রথের যে গাড়িটি রয়েছে সেই গাড়ির দড়ি ধরে তারা টেনে টেনে সামনের দিকে নিয়ে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যারা যুক্ত আছেন কমেন্ট করবেন এবং একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এবং আমরা দেখতে পাচ্ছি সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ সদস্যরাও আছেন, যাতে এই রথযাত্রায় কোনো বিশৃঙ্খলা না ঘটে সেই দিকটা তারা তদারকি করছেন। যারা যুক্ত আছেন কমেন্ট করবেন এবং একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, রথের গাড়ি টেনে নিয়ে যাওয়া হচ্ছে। আসলে তীব্র জাম, যে কারণে যেতে একটু কষ্ট হচ্ছে এবং রথের গাড়ি থেকে কলা ছিটিয়ে দেওয়া হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রবাস বাংলা। সুপ্রিয় দর্শক, তীব্র জ্যাম লেগে গেছে। জিন্দাবাজার নয়, জিন্দাবাজার, দাঁড়িয়াপাড়া, বন্দরবাজার, যে যে স্থানে রথ হয়ে থাকে সব জায়গার গাড়ি একত্রিত হয়ে যাবে রিকাবি বাজারে। যারা যুক্ত আছেন কমেন্ট করবেন। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা রথের গাড়ি থেকে কলা ছিটিয়ে দেওয়া হচ্ছে এবং সেই কলা নেওয়ার জন্য মানুষজন কিভাবে হুমড়ি খেয়ে পড়ছে। শত শত মানুষের সমাগম এই মুহূর্তে সিলেটের মির্জা জাঙ্গালে। আজ থেকে শুরু হয়েছে রথযাত্রা দুই হাজার পঁচিশ।